বন্ধুরা, প্যারিসে আসলে সবাই আইফেল টাওয়ার খুঁজে, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে একটা দরজার ভেতর। দরজা বলছি, তবে এতে কোনো তালা নেই, কিন্তু আছে যুদ্ধ, প্রেম, জয়ের গোপন কাহিনী। আজ আমি মেট্রো থেকে নেমে আপনাকে নিয়ে যাব সেই রহস্যময় দরজার সামনে। হ্যাঁ, আমি বলছি Arc de Triomphe বা আমাদের ভাষায় paris gate.
বন্ধুরা, মেট্রো থেকে নামলাম। এবার আন্ডারগ্রাউন্ড মেট্রোর পথের সৌন্দর্য আর ইতিহাস উপভোগ করতে করতে আজ আমি আপনাকে দেখাবো কিভাবে প্যারিসের আন্ডারগ্রাউন্ড মেট্রো থেকে বের হয়ে হঠাৎ ইতিহাসের সবচেয়ে বিখ্যাত দরজার সামনে এসে পড়বেন। প্যারিসের মেট্রো কেবল ট্রেন ধরার জায়গা নয়, এটা যেন এক লুকানো মিউজিয়াম। টানেলের দেয়ালে পুরনো টাইলস, দেওয়ালে পোস্টার, আর মাঝে মাঝে হঠাৎ করে দেখা মেলে কোনো স্ট্রিট মিউজিশিয়ানের সুর। মনে হয় ইতিহাস আর আধুনিকতা হাত ধরে হাঁটছে। এই আন্ডারগ্রাউন্ডে দাঁড়িয়ে কল্পনা করুন, উনিশশো সালে যখন প্রথম মেট্রো চালু হয়েছিল, তখন হয়তো কোনো ভদ্রলোক লম্বা কোট পরে এখানে দাঁড়িয়েই ভাবছিলেন, উপরের দরজাটা কবে দেখা যাবে। তারপর আসে সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত, সিঁড়ি বেয়ে ওঠা। প্রথমে অন্ধকার, তারপর আলো ঝলমল, তারপর এক ঝলক আকাশ, আর হঠাৎ করে পুরো শহর আপনাকে স্বাগত জানায়। এই মুহূর্তটা একেবারে সিনেমার মতো। আপনি সিঁড়ি ভাঙছেন আর মনে হচ্ছে কোনো রহস্যময় মিউজিকের মাঝে ইতিহাস আপনার সামনে দরজা খুলছে। উপরে উঠেই প্রথম যে দৃশ্যটা চোখে পড়ে, চারপাশে গাড়ির ঢেউ, রাস্তার কোলাহল, আর তার মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা paris gate. চারদিকের পরিবেশ এমন যে মনে হয় শহরটা কখনো ঘুমায় না। আর মজার ব্যাপার হলো, এখানে দাঁড়ালে মনে হয় আপনি একদিকে ট্যুরিস্ট, অন্যদিকে সিনেমার হিরো। কারণ এই জায়গাটা এতই সিনেম্যাটিক, যেই দিকে তাকান সেদিকেই ফ্রেম পারফেক্ট শট। তাহলে প্রশ্ন হলো, প্যারিসের আন্ডারগ্রাউন্ড টানেলের অন্ধকার থেকে এই আলোকিত দরজা পর্যন্ত যাত্রাটা কি শুধু ভ্রমণ, নাকি এটা এক ধরনের টাইম ট্রাভেল, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে নিয়ে যায় ইতিহাসের ভেতর? কমেন্টে বলুন তো, আপনি হলে কোনটা বিশ্বাস করবেন?
Piéton, avenue de Wagram jusqu'à l'île.
আমরা এখন প্যারিস গেটের দিক যাচ্ছি, paris gate.
হ্যাঁ, আমি বলছি Arc de Triomphe বা আমাদের ভাষায় paris gate. আজ আমি আপনাকে দেখাবো কেন এই গেটের নিচে দাঁড়ালে মনে হয় আপনি সময় ভ্রমণ করছেন।
ভাবুন তো, একেবারে সাধারণ মেট্রো স্টেশন থেকে নামলেন আর হঠাৎ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশাল এক আর্চ দেখতে পেলেন। প্রথমে মনে হবে এটা শুধু একটা গেট, কিন্তু কয়েক মিনিটেই বুঝবেন এর ভেতরে আছে যুদ্ধ, বিজয় আর রহস্যের শত শত কাহিনী। আর সত্যি বলছি, এই গেটটা এত বড় যে সামনে দাঁড়ালে মনে হবে আপনি ছোট্ট একটা চিংড়ি মাছ আর ওটা বিশাল তিমি। উনিশশো ছয় সালে নেপোলিয়ন ঘোষণা দিলেন, আমার সৈন্যদের সম্মান জানাতে একটি বিশাল দরজা চাই। কিন্তু হায়, কাজ শেষ হতে লাগল ত্রিশ বছর। আর মজার ব্যাপার হলো, নেপোলিয়ন নিজে এই গেটের ভেতর দিয়ে হাঁটতে পারেননি। নিজের বানানো গেট, কিন্তু প্রবেশ করার আগেই ইতিহাস তাকে ফাঁকি দিল। কিন্তু এখানেই শেষ নয়। উনিশশো চল্লিশ সালে হিটলার এই আর্চ দিয়ে মিছিল করে গেল, যেন পুরো প্যারিস তার পায়ের নিচে। আবার উনিশশো চুয়াল্লিশ সালে মুক্ত প্যারিসের মানুষ লাখ লাখ ভিড় করে এই গেটের নিচে আনন্দে নেচেছিল। এক দরজা কখনো আতঙ্কের প্রতীক, কখনো স্বাধীনতার গান। সাসপেন্স এখানেই, আপনি আসলে কোন ইতিহাসের দরজায় দাঁড়িয়ে আছেন? এখন আসল চ্যালেঞ্জ, গেটের নিচে নামা। চারপাশে এত গাড়ি ঘুরছে যে মনে হবে আপনি কোনো বিশাল লুডু বোটের মাঝখানে আটকা পড়েছেন। তাই নিরাপদ টিপস, আন্ডারগ্রাউন্ড টানেল ব্যবহার করুন, না হলে নিজের ব্লগ বানানোর আগে নিজেই অন্য কারো ব্লগের খবর হয়ে যাবেন। গেটের ভিতরে ঢুকলে দেখতে পাবেন ভাস্কর্য, নাম খোদাই করা, যেন প্রতিটি পাথর ইতিহাসের ডায়েরি। আর সিঁড়ি বেয়ে উপরে উঠলে ও মাই গড, প্যারিস শহর যেন আপনার পায়ের নিচে। আইফেল টাওয়ারও দূরে তাকিয়ে হাসছে যে আমাকে ভুলে গেলে নাকি। কিন্তু আসল জাদু শুরু হয় রাতে। হাজার আলোয় ঝলমল করতে থাকে এই দরজা, যেন সময়ের অদৃশ্য চাবি জ্বলে উঠেছে। আপনি দাঁড়িয়ে আছেন আর মনে হচ্ছে এখনই হয়তো ইতিহাসের কোনো চরিত্র হেঁটে বেরিয়ে আসবে। তাহলে প্রশ্ন হলো, আপনি যদি এই গেটের নিচে দাঁড়াতেন, কোন রহস্যটা জানতে চাইতেন? নেপোলিয়নের অপূর্ণ স্বপ্ন নাকি প্যারিসের মুক্তির উল্লাস? কমেন্টে লিখুন আপনার পছন্দ। আর হ্যাঁ, ভুলবেন না, paris gate শুধু একটা আর্চ নয়, এটা হলো টাইম মেশিনের দরজা।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।